খামখেয়ালি মানুষ ভাত মাছ চাল ডাল খাইতে পারবে, তো জান্নাতে যাইতে পারবে না। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, হে নবী বন্ধু, আপনি গাফেলদের অন্তর্ভুক্ত হবেন না, গাফেলদের অন্তর্ভুক্ত হইয়েন না। আপনার চলাফেরা উঠা বসা দেখে যেন এমনটা মনে না হয় যে এই লোকটা তো আসলে আখেরাতের ব্যাপারে গাফেল, এই লোকটা যে মরবে মনে, তার কথাবার্তা দিয়ে তো মনে হয় না। সে যেই পরিমাণ দুর্নীতি, অনিয়ম, চুরি, বাটপারি দেন, গান বাদ্য, নাচ গান, নাটক, সিনেমা, টেলিভিশন, নাচ গান, হারাম উপার্জন যেভাবে লেগে গেছে, যেভাবে ব্যস্ত, মনে তো হয় না তার আখেরাত আছে। আহা, চিন্তা করেন যে মানুষগুলো এই মুহূর্তে, আজকে উনিশতম রমজান, দেখতে দেখতে চলে গেল উনিশ রমজান, আর অল্প কয়েকদিন পরেই রমজান শেষ হয়ে যাবে। এত বড় শ্রেষ্ঠতম মাস, রব্বে কারিমের এত বড় অফার, সুযোগ জান্নাত অর্জনের, সেই সময় কল্পনা করেন কি পরিমাণ নারী পুরুষ এই মুহূর্তে বাজারে এবং মার্কেটে। একটু ভেবে দেখেন। আহা, সেই মানুষগুলো, ওই মা, যে মা সেই সকাল দশটা বাজে গেছে, এখনো মার্কেটে শুধু জুতাই কিনতেছে, জামাই কিনতেছে, তো ওই মায়ের আখেরাতের সময় হবে কখন? ওই মা তার জান্নাত অর্জন করবে কখন? যেই ব্যবসায়ী এত বড় রমজানে শুধুই কেবল একটার পর একটা জুতা জামা খুলে মহিলাদেরকে দেদা আসছে, দেখাইতেছে আর বলতেছে, আপা এটা আপনারে খুব মানাইছে, এই জুতাটা না একদম সেরকম হয়েছে আপনার। এরপরে যদি কয় এটা না ওইটা দেখি, ও ওইটা ফিরলে আবার কইব যে এটা আরো মানাইছে, আগেরটার চাই তো অসাধারণ, এটা আপনার মনে হয় যেন এটা আপনার জন্যই বানাইছে, কোম্পানি আপনার নামে উল্লেখ করেই বানাইছে। এরপরে যদি মহিলাটা না নেয়, অন্য দোকানে জায়গা, তো তুমি এই দুটি কথা যে কইলা, এবারে জুতাটা ফ্রি দিয়া দাও, শুধু জুতা না, আমার নজরুল ভাই কই নাই। আচ্ছা, তো বলতেছিলাম কি পরিমাণ, আহা, এইটুকু সময় কে আমাদেরকে বুঝাই দিল রমজান মাস ব্যবসায়ীদের কাপড়, জুতা, কসমেটিক্স, পারফিউম এদের সিজন, এটা আমরা কেমনে বুঝলাম?
কে আমাদেরকে বুঝায়? আমাদের মাথায় এটা কে ঢুকাই দিল? কে আমাদের মুসলিম সমাজে এই মানসিকতা যে রমজান মাস মানে নতুন কাপড় বা এই ধরনের ব্যবসায়ীদের মূল সিজন, লক্ষ লক্ষ টাকা, কোটি টাকা আপনার ব্যাংক থেকে লোন নিয়া, পাইকারদের থেকে কিস্তি নিয়া, বিভিন্ন রকমে লক্ষ লক্ষ টাকা, কোটি টাকা পুঁজি খাটাইয়া আল্লাহর রমজান, খোদার রমজানকে বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া আরো অতিরিক্ত কর্মচারী লাগাইয়া রাত দিন একাকার করে বেচা কিনা করতেছে। এটা সিজন মনে করছে, এটাকে মৌসুম মনে করতেছে কাপড়ের, জুতার, শাড়ির, গহনার, অলংকারের, কসমেটিক্সের। এই দেমাগ, এই বুদ্ধি কে দিল? কোত্থেকে আসলো এটা? কিভাবে আমরা আমাদের সমাজে এটা ঢুকলো? আমাদের রমজানকে আমরা কিভাবে কোরবান করে দিলাম? মাগফিরাতের দশক, নাজাতের দশক, রহমতের দুয়ার খোলা, জান্নাতের দুয়ার খোলা, জাহান্নামের দরজা বন্ধ, সমস্ত শয়তান শেকলে বন্দি। একটি নফল একটি ফরজের সমান, একটি ফরজ সত্তরটা ফরজের সমান। এই সব কিছু এই জুতা আর শাড়ি আর এই কাপড় আর গহনার জন্য। ইনসাফ কি বলে? ইনসাফ কি বলে? বিবেক কি বলে? কে চালু করে দিল এই সমাজে? বেচা কিনা বন্ধ হোক আমরা এটা চাই না, কিন্তু সেটা রমজানে হইতে হবে কেন? রমজান আলাদা সিজন হবে কেন? রমজানের আগে হলে কি হইত? রমজানের আগেও তো ইচ্ছা করলে মুসলমান কেনাকাটা সারতে পারত, পারত না? আগের তিন মাসকে যদি সিজন ঘোষণা দিত কি ক্ষতি হইত? আগের দুই মাসকে যদি সিজন ঘোষণা দিত কাপড়ের কি সমস্যা হইত? কোনো সমস্যা ছিল? কোনো সমস্যা ছিল। কিন্তু ইবলিস শয়তান আমাদেরকে পরাজিত করে ফেলেছে, দুশ্মন আমাদেরকে পরাজিত করে ফেলেছে। আমরা আল্লাহর হুকুমের সামনে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানের সামনে, কোরআনুল কারীমে এত বক্তব্য, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের এতগুলো বক্তব্য, এ সব কিছুকে আমরা প্রত্যাখ্যান করে বাজার, ব্যবসা আর দোকানদার আর এই সামান্য শাড়ি, গহনা, কাপড়, জুতা, এটুকুর জন্য আল্লাহ এবং তার রসুলের এত এতগুলো কথাকে প্রত্যাখ্যান করলাম। আমাদের সাহস কত বড়, আমাদের গাদ্দারি কত বড়, আর আমাদের শাস্তিটাও হবে কেমন।
গাদ্দারি করছেন কার সাথে আর গাদ্দারি করছেন কখন? রমজান আল্লাহর সাথে। কোরআনুল কারীমের মধ্যে সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা রমজান সম্পর্কিত পাঁচটি আয়াত একশো তিরাশি থেকে একশো সাতাশি পর্যন্ত আল্লাহ তাআলা আলোচনা করেছেন। এই পাঁচটি আয়াতের মধ্যে রমজানের ক্ষেত্রে, রোজার ক্ষেত্রে আল্লাহ তাআলা তিনটা কথা উল্লেখ করছেন। এক নাম্বার, এই রমজানে লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা মুত্তাকি হবে। দুই নাম্বার, লাআল্লাহুম ইয়াশকুরুন, আমার বান্দারা শুকর কিভাবে করে, আমার শুকর, আমি আল্লাহর শুকর কৃতজ্ঞতা আদায় করা, এই গুণ অর্জন করবে। আর তিন নাম্বার, লাআল্লাহুম ইয়ারশুদুন, তারা রুশদ, হেদায়েত, কল্যাণের পথ, গন্তব্যের ঠিকানা জান্নাতের পথ পাবে। তাহলে রমজানে আল্লাহ আপনাকে তাকওয়া দেওয়ার কথা, রমজানে আপনার মধ্যে আল্লাহর শুকর আদায় করার যোগ্যতা আসার কথা, রমজানে আপনার মধ্যে আল্লাহর রাস্তা, আখিরাতের রাস্তা, জান্নাতের রুশদ, হেদায়েতের পথ পাওয়ার কথা। আপনি সব ছেড়ে দিলেন, আপনি শুধুই জুতা আর জামাকেই গ্রহণ করলেন।